আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? টরন্টোতে যখন ছিলাম তখন যে ব্যাপারটা ছিল, খুব বাঙালি খাবার খেতে ইচ্ছা করতেছিল। সো আমি আসলে লাইভে বলার পরে অনেকেই আমাকে আড্ডা রিকমেন্ড করলো যে হ্যাঁ, এটা হচ্ছে স্কারবোরো ড্যানফোর্ডে আড্ডা বাঙালি রেস্টুরেন্ট আছে, আপু ওখানে যেতে পারেন। সো এর মধ্যে আরও 2-3টা নাম এসছে, কিন্তু এই নামটা ভোট অনেক বেশি আসছে, তো মনে হলো why not যাই আসলে, কারণ হচ্ছে যে অনেক দিন বাঙালি খাবার খাওয়া হয়নি। সো দেরি না করে আসলে একটা উবার নিয়ে চলে গেলাম। আড্ডাটা খুবই ইজি একটা লোকেশন, জাস্ট <clears throat> চলে গেলাম। অ্যান্ড মোট কথা হচ্ছে যে ঢোকার পরে আসলে কি হলো ওটা অনেক বেশি ইম্পর্টেন্ট। সো যাই হোক, অনেক বড় একটা রেস্টুরেন্ট অ্যান্ড খাবারগুলো টেস্ট কেমন ছিল সব কিছু জানতে পারবেন এই ব্লগটাতে।
অনেকদিন পর মনে হচ্ছে যে না, আমি একদম বাংলাদেশে বসে এত মজার চা খাচ্ছি, মানে আমার আত্মাটা এটার মধ্যে।
এখানে হচ্ছে অনেক কিছুই আছে, বাঙালি খাবার সবই আছে আসলে। তাই এর মধ্যে থেকে আমি যেটা অর্ডার দিয়েছি, প্লেন রাইস নিয়েছি আমি, এখানে পোলাও আছে, খিচুড়ি নিয়েছি, তারপরে হচ্ছে বিফ নিয়েছি, চিকেন নিয়েছি, চিকেন এটা হচ্ছে মুরগি, চিকেন আলু ঝোল এটা নিচ্ছি, তারপর হচ্ছে বিফ থেকে নিয়েছি। অ্যান্ড সবগুলো বলছি এক্সট্রা স্পাইস করে দিতে। চা তো মনে হয় খাওয়া হয়ে গেল, 3 কাপ চা, এই যে <laughs> 3টা কাপই আছে। সো ও ফুচকা, এখানকার ফুচকা কিন্তু অনেক মজা। অ্যান্ড বাকি খাবারগুলো রিভিউ ইনশাল্লাহ আমি খেয়ে তারপরে আপনাদেরকে দিচ্ছি।
রাইট now আমি আছি সবার ফেভারিট আড্ডাতে অ্যান্ড ট্রাস্ট মি, অনেক অনেক সুন্দর। সবচেয়ে বড় কথা আমি চা খেয়েছি, খুবই মজা। আমার কাছে মনে হচ্ছে 9 ডেজ পরে এইরকম মজার চা বাংলাদেশকে মিস করতেছিলাম, এখন আর চার জন্য মিস করতেছি না। ওয়েল ডেকোরেট করা আছে, প্রচন্ড ক্রাউড ছিল, এটা হচ্ছে মজার ব্যাপার। অ্যান্ড এটার লোকেশনটা আপনারা সবাই জানেন, বাট তারপর আমি একটু বলছি, এটা হচ্ছে Danforth Avenue, unit 1, Scarborough. Alright, তো এখানে মনে হয় বাঙালি সব খাবারই আছে, কারণ আমি টেক অ্যাওয়ে নিয়ে এসেছি, আমি বাসায় গিয়ে মানে রুমে গিয়ে আমি খাবো। আর চাটা তো আমি টেস্ট করেই দেখেছি, চাটা খুবই মজা। অ্যান্ড এখানে পিকচার্স তোলারও খুব সুন্দর একটা জায়গা আছে। অ্যান্ড আমি যদি একটু এই জায়গাটাতে আসি,
ইমার্জেন্সি ফিরায় দেয়।
একদম ওয়েল ডেকোরেট করা আছে, so just look very nice. And আমার কাছে মনে হয় যে অনেক বড় একটা লোকেশন নিয়ে এই জায়গাটা করা আছে এবং প্রত্যেকটা আমি যখন আসছিলাম তখন কিন্তু অনেক বেশি ক্রাউড ছিল, তো আমি ওই ভিউটা অনেক আগে নিয়ে নিয়েছি।
আমার মনে হয় অলওয়েজ ক্রাউড থাকে। আমি জানি না, আমি আজকে লাইভ করেছিলাম because of আমি তোমাদেরকে মানে আপনাদেরকে প্রমিস করেছিলাম যে আমি যাওয়ার কিছুক্ষণ আগে আমি জাস্ট বলবো যে আমি আসতেছি, বাট কোথায় যাবো বুঝতেছিলাম না। ভোটে কিন্তু আড্ডাটা সবার উপরে ছিল, সো মনে হলো যে যেহেতু আড্ডা ভোটে অনেক বেশি পড়ছে, সো why not একটু আড্ডাতে যাই। অ্যান্ড এসে আসলে অনেক বেশি ভালো লাগছে because of well decorate করা আছে, ডেকোরেশনটা খুবই সুন্দর। খাবার আমি যা যা নিছি সেটা তো আমি দেখাই দিব, নো প্রবলেম। অ্যান্ড অনেক ক্রাউড ছিল একটু আগে, এখন আরো লোকজন আসবে, তাই না? এখন তো রাত খুব বেশি হয় নাই।
শেষ।
এখানে আমি দেখছিলাম যে আসলে আমি বসার জন্য কোনো সিট পাচ্ছিলাম না, দাঁড়াইছিলাম। পরে হচ্ছে যে ওই কর্নারটাতে গিয়ে বসছি, কারণ হচ্ছে যে এখানে রিজার্ভেশনের অপশন তো ডেফিনেটলি আছে, যার জন্য আমাকে ওই কর্নারে গিয়ে বসতে হয়েছে, কারণ পুরোটা ফুল ছিল। আমি অনেকদিন পর বাংলা খাবার খাবো, সো ইয়েস, অনেক খাবার নেওয়া হয়েছে, এখানেও আছে। চা অলরেডি খাওয়া হয়ে গেছে, আরেকবার আমি চা খাবো এখন, because of চাটা অনেক মজা। এবং আমি স্টার কাবাবের যে ফ্লেভার হয় না, চার যে মজাটা হয়, সেটা আমি আড্ডা চায়ের মধ্যে পেয়ে গেছি।
সো ফাইনালি আমরা এখন খেতে বসছি। সো আমরা আসলে আমাদের যে বাঙালি রেস্টুরেন্টটা আছে আড্ডা, ওখান থেকে কী কী খাবার নিয়ে আসছি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। ভাত, সো ভাত যে পরিমাণ আসলে আনা হয়েছে আমাদের মতো মানুষদের জন্য আসলে একটাই হচ্ছে তিনজন খেতে পারবে এরকম। এখানে মুরগির মাংস, সো মুরগির মাংসটা স্মেলটা এত সুন্দর আসতেছে, স্পেশালি হচ্ছে কি বলে একটা একদম বাসায় রান্না করা যে একটা স্মেল আসে না ওরকম খুবই নাইস একটা স্মেল আসতেছে। এটা হচ্ছে খিচুড়ি, এটাও মুরগির মাংস উইথ আলু। এটা হচ্ছে এটা যেন কি পাতা বলে, লেবু পাতা দিয়ে হচ্ছে ডাল, যেটা মনে হয় আমি অনেকদিন পরে খাবো আসলে। আর এটা হচ্ছে বিফ ভুনা। সো এটা হচ্ছে আমাদের ডিনার অ্যান্ড বাচ্চারা অলরেডি খাচ্ছে। কেমন বলো তো?
অনেক মজা, অনেকদিন পরে।
অনেক গরুর মাংসটা আলাদাই টেস্ট।
কথাই তো বলতে পারতেছিস না, শেষ। আমি খেতে বসবো, কিন্তু এখন না, আমি খেতে বসবো হচ্ছে একটু পরে। সো দেখা হবে আপনাদের সাথে আবারও আড্ডায়।